জয় শ্রী রাধে রাধে নমস্কার বন্ধুরা সত্যানুসরণ চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালো আছেন সুস্থ আছেন বন্ধুরা আপনি যদি লাইফে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন বন্ধুরা রাবণ নিজেই বলেছিলেন যে এই একটি গোপন জিনিস ঘরে রাখলে মানুষ রাতারাতি धोनी हो जाए ताई রাতে বেলায় ঘুমাতে যাওয়ার আগে বালিশের নিচে রেখে দিন এই একটি জিনিস আপনার জীবনে থাকা সমস্ত প্রকার সমস্যা সমাধান হয়ে যাবে হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনেছেন আপনি যদি চরম দারিদ্রতার মধ্যে থেকে থাকেন তাহলে আপনার হাতে প্রচুর অর্থ আসবে আপনি যদি দুর্বল হয়ে থাকেন আপনি সবল হয়ে যাবেন আপনি যদি অসুস্থ থাকেন আপনি সুস্থ হবেন আপনার জীবনে যদি দুঃখ কষ্টে ভরা থাকে তাহলে আপনি সুখ শান্তি পাবেন সুধুমাত্র ভাগ্য এক কথায় বলতে গেলে আপনাদের ভাগ্য রাতারাতি পরিবর্তন হয়ে যাবে আপনাদের দুর্ভাগ্যকে সরিয়ে আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন হ্যাঁ বন্ধুরা আজ আমি আপনাদের এমন একটি বিশেষ জিনিসের কথা বলবো যেটি কেবল মাত্র রান্নায় যে স্বাদ বৃদ্ধি করতে ব্যবহার করা হয় তাই নয় হ্যাঁ বন্ধু এই জিনিসটি জীবনের সমস্ত সমস্যার সমাধান ঘটাতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে বন্ধুরা আপনারা হয়তো ভাবছেন আমি লবঙ্গ রাখার কথা বলবো কিংবা এলাচ রাখার কথা বলবো না বন্ধুরা আমি আজ আমার এই ভিডিওর মাধ্যমে কোন লবঙ্গ এলাচ বা এক টাকার কয়েন বা তুলসী পাতা এই সব কোনো কিছুই রাখার কথা বলবো না আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে এমন একটি বিশেষ জিনিসের কথা বলবো যে জিনিসটি আপনারা অতি সহজে আপনার ঘর থেকে পেয়ে যাবে এবং এই জিনিসটি আপনারা রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনার বালিশের নিচে ঘুমাতে তাহলে যদি আপনি সকালবেলা উঠেই দেখবেন আপনার জীবনে থাকা সমস্ত প্রকার সমস্যার সমাধান হয়ে গেছে হ্যাঁ বধুরা এটি শুনতে অবিশ্বাস্য লাগলেও এটাই সত্য যে যদি আপনি বিশ্বাসের সাথে এই উপায় বা ক্রিয়াটি যদি আপনি করতে পারেন তাহলেই আপনি বুঝতে পারবেন যে এটি কতটা চমৎকারী একটি উপায় তাই এই জিনিসটি আপনারা কিভাবে বালিশের নিচে রাখবেন বা কখন করবেন এই সমস্ত কিছুটাই আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব তাই এই প্রসঙ্গে বিস্তারিত আগে আপনাদের বলে রাখি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা কারণ আমি বিভিন্ন শাস্ত্র পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবে চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন বন্ধুরা আমাদের এই জগতে এমন অনেক মানুষ দেখা যায় যারা বিভিন্ন রকম ভাবে মানসিক চিন্তায় ভোগেন আবার কারো কারো জীবনে চরম অশান্তিও দেখা যায় এছাড়াও যাদের হাটের সমস্যা রয়েছে সেই হাটের সমস্যা থেকে শুরু করে ডায়াবেটিসের মতো কঠিন কঠিন রোগগুলোর জন্যেও যারা মনের মধ্যে দুশ্চিন্তা করে থাকেন এবং এরই পাশাপাশি যাদের আর্থিক সমস্যা রয়েছে তাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলে রাখি যে আপনাদের জীবনে যদি এই সকল সমস্যা থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি অবশ্যই আপনার জন্য বন্ধুরা এই সমস্ত সমস্যা আপনারা যদি দূর করতে চান তাহলে সপ্তাহের যে কোনো দিন আপনারা এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন তবে মঙ্গল বৃহস্পতি শনি এই তিনটে দিনের মধ্যে যে কোনো একটি দিনেই করলে আপনারা অধিক সুফল পাবেন সুপ্রিয় দর্শক বন্ধুরা এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাকে যেটি নিতে হবে সেটি হলো। একটি ছোট্ট লাল কাপড় এবং তিন কোয়ার রুসন হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনেছেন এই দুইটি উপকরণ দিয়েই আপনি পারবেন আপনার জীবনে থাকা সমস্ত প্রকার সমস্যার সমাধান ঘটাতে বন্ধুরা এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাকে যেটি করতে হবে সন্ধ্যাবেলায় শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজেকে শুদ্ধ করে নিয়ে সংগ্রহ করে রাখা তিন কুয়া রসুনকে সর্বপ্রথমে খোলাটি ছাড়িয়ে নিতে হবে তারপর একটি ছোট্ট লাল কাপড়ের মধ্যে ওই তিন কুয়া রোশনকে ওই লাল কাপড়ের মধ্যে রেখে একটি পুটুলি করে সাদা সুতো দিয়ে বাঁধো তারপর আপনি রাত্রে বেলায় ঘুমাতে যাওয়ার আগে আপনি যে বালিশে মাথা দিয়ে ঘুমান সেই বালিশের নিচে ওই রুচন ভরা পুটুলিটি আপনি রেখে দেবেন বন্ধুরা আপনার বাড়ির কোনো সদস্যর জীবনে যদি এই রকম সমস্যা দেখা যায় তাহলে কিন্তু আপনি তার বালিশের নিচেও এই রুচন ভরা পুটুলিটি রেখে দিতে পারেন আর যদি আপনার জীবনে এই রকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনি আপনি অবশ্যই নিজের বালি ছেড়ে নিচে এই তিনকোয়া রুশন ভরা পুঁটুলিটি রেখে ঘুমান দেখবেন বন্ধুরা সারা রাত ওই রোশনগুলি থাকার ফলে আপনার মধ্যে থাকা সমস্ত প্রকার নেগেটিভ চিন্তা ভাবনাগুলি দূর করতে সাহায্য করবে এবং আপনার শরীরে প্রবেশ করবে এনার্জি যার ফলস্বরূপ আপনার মন যেমন সতেজ এবং সুস্থ থাকবে ঠিক তেমনি আপনার মনে থাকা সমস্ত চিন্তা ভাবনা দূর হয়ে যাবে আর আপনার মন যদি ভালো থাকে তাহলে আপনার শরীর অবশ্যই ভালো থাকবে তাই আপনার পক্ষে সম্ভব হলে অবশ্যই এই উপায় বা ক্রিয়াটি জীবনে একবার হলেও প্রয়োগ করে দেখতে পারেন সুফল পাবেন হাতে নাতে বন্ধুরা আমি একই সঙ্গে আপনাদের এটাও জানিয়ে রাখি যে আপনার মাথার নিচে ওই রোশনের পোয়াগুলি থাকতে আপনার হাটের সমস্যা আপনার ডায়াবেটিস বা আপনার যকৃতের সমস্যা বা অনিদ্রাজনিত সমস্যা এবং হুমালে দুঃস্বপ্ন দেখার মতো যে সমস্যা সেই সমস্যাগুলি থেকেও কিন্তু আপনারা সুনিশ্চিত মুক্তি পাবেন যদি তিন কোয়া রোশন আপনি আপনার বালিশের নিচে রেখে ঘুমাতে পারেন তাই বন্ধুরা আপনারা জীবনে একবার হলেও প্রয়োগ করে দেখুন আপনাকে এতে কোনো খরচ করতে হবে না শুধু তিন কোয়া রোশন মাত্র বন্ধুরা এর পাশাপাশি আমি আপনাদের আরো একটি ক্রিয়ার কথা জানিয়ে রাখবো যেটি আপনার জীবন থেকে অর্থের সমস্যাকে কে দূর করে মানসিক শান্তি এনে দিতে সাহায্য করবে হ্যাঁ বন্ধুরা এর ফলে আপনার হাতে প্রচুর অর্থ আসতে বাধ্য হবে তবে বন্ধুরা এই উপায় বা করার জন্য আপনাকে ক্রিয়াটি একটি পাতা নিতে হবে আর এই গাছটি আমাদের হিন্দু সনাতন ধর্মে প্রত্যেক মানুষের বাড়িতেই রয়েছে হ্যাঁ বন্ধুরা আপনি একেবারে ঠিকই শুনেছেন সেটি হলো তুলসী পাতা কারণ তুলসী পাতার অলৌকিক কি কথা আমাদের প্রত্যেকেরই জানা আর এই তুলসী পাতা কিন্তু আপনার জীবনের সমস্ত দুশ্চিন্তাকে দূর করতে বিশেষ ভূমিকা পালন করে থাকবে তবে বন্ধুরা এই উপায় বা ক্রিয়াটি করতে হলে আপনাকে সন্ধ্যার আগে সংগ্রহ করে নিতে হবে চারটি সতেজ এবং নিখুঁত তুলসী পাতা এই চারটি তুলসী পাতা একটি ছোট্ট প্লাস্টিকের কৌটোর এবং একটি ছোট্ট প্লাস্টিকের কৌটো বন্ধুরা এই দুটি উপকরণ দিয়েই আপনি এই উপায় বা ক্রিয়াটি করতে পারবেন বন্ধুরা এই উপ উপায় বা ক্রিয়াটি করতে হলে আমি আগেই বললাম আপনাকে সূর্য থাকাকালীন সময়ে সংগ্রহ করে নিতে হবে চারটি তুলসী পাতা কেননা আমরা প্রত্যেকেই জানি যে সূর্যাস্তের পর তুলসী পাতা বা তুলসী গাছ স্পর্শ করা একেবারেই উচিত নয় তাই সূর্য অস্ত যাবার আগে আপনাদের চারটি তুলসী পাতা সংগ্রহ করে নেবেন তারপর তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করে ওই তুলসী পাতাগুলি সর্বপ্রথম আপনি গঙ্গা জলে শুদ্ধ করে ভগবান শ্রী চরণে নিবেদন করবেন বন্ধুরা আপনার বাড়িতে যদি ভগবান শ্রীকৃষ্ণ বা বা রাধারানী ছবি বা মূর্তি থেকে থাকে তাহলে তার চরণে এই তুলসী পাতাগুলি নিবেদন করবেন এবং পর জোর করে আপনার সমস্ত মনোবাঞ্ছার কথা জানাবেন এবং এরপর তাদের চরণ থেকে তুলসী পাতাগুলি সংগ্রহ করে ছোট্ট ওই প্লাস্টিকের কৌটোর মধ্যে ভরে আপনি রেখে দিন আপনার বালিশের নিচে সকালবেলা উঠেই দেখবেন এর অবিশ্বাস্য সুফল রাত আপনার বালিশের নিচে তুলসি পাতাগুলি থাকলে আপনার মনে সমস্ত নেগেটিভ চিন্তা ভাবনাগুলি দূর হয়ে যাবে এবং পজিটিভ এনার্জির সঞ্চার ঘটাবে একই সঙ্গে আপনার জীবনে থাকা সমস্ত সমস্যার সমাধান ভাবেই ঘটাবে বন্ধুরা পরের দিন সকালবেলায় বালিশের তলা থেকে কৌটোর মধ্যে রাখা চারটি তুলসী পাতাকে আবার সংগ্রহ করে আপনি কোনো প্রভাবমান জলের মধ্যে ভাসিয়ে দেবেন তবে বন্ধুরা আপনি যখন জলের মধ্যে ভাসাবেন তখন একটি বিষয় খেয়াল রাখবেন যে কেউ যেন আপনাকে দেখে না ফেলে আপনারা যদি এই উপায় বা ক্রিয়াগুলি করতে পারেন তাহলে আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সমস্ত কিছুই থাকবে বন্ধুরা আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারেন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য ঈশ্বর আপনার মঙ্গল গরু আপনি সুস্থ থাকুন ভালো থাকুন